জঙ্গিপুর পৌরসভা দপ্তরের ঠিক পাশেই আজ সকালে ঘটে গেল এক আতঙ্কজনক ঘটনা। ব্যস্ততম রাস্তার ধারে হঠাৎ ট্রান্সফরমারের সার্কিট ব্রেকারে বক্সে আগুন লেগে যায়। মুহূর্তের মধ্যেই এলাকায় ছড়িয়ে পড়ে চাঞ্চল্য ও আতঙ্ক। সঙ্গে সঙ্গে জঙ্গিপুর পৌরসভার স্টাফরা ঘটনাস্থলে পৌঁছে বিদ্যুৎ দপ্তরে ফোন করেন। দ্রুত গাড়ি পাঠানোর ব্যবস্থা করা হয় এবং আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা শুরু হয়। কিন্তু আশ্চর্যের বিষয়, এটি প্রথম নয়। এলাকাবাসীর অভিযোগ, একই ট্রান্সফরমারে এর আগেও বারবার আগুন লেগেছে। স্থানীয়দের প্রশ্ন, কেন বারবার একই ট্রান্সফরমারে আগুন লাগছে, তার স্পষ্ট উত্তর দিতে পারেনি বিদ্যুৎ দপ্তর। তবে বড়সড় দুর্ঘটনা থেকে অল্পের জন্য রক্ষা পেল জঙ্গিপুর পৌরসভা দপ্তর ও আশেপাশের এলাকাবাসী। জঙ্গিপুর পৌরসভার পৌরপিতা জানিয়েছেন, এই ঘটনাটি অত্যন্ত উদ্বেগজনক। আমরা ইতিমধ্যেই বিদ্যুৎ দপ্তরকে জানিয়েছি যাতে ভবিষ্যতে আর এরকম আগুন না লাগে। তারা আশ্বাস দিয়েছে দ্রুত ব্যবস্থা নেওয়া হবে। জঙ্গিপুর থেকে রাজু শেখের রিপোর্ট, জঙ্গীপুর নিউজ।
ট্রান্সফরমার হঠাৎ করে আগুন ধরে গেছিল। বর্তমানে পরিস্থিতি নিয়ন্ত্রণে।
এর আগেও তো এর আগে ইলেকট্রিক দপ্তর
এর আগেও তিনবার হয়েছে, তবে পরিমাণটা কম ছিল, এবার অতিরিক্ত হয়েছে। কিন্তু ইলেকট্রিক অফিসের কোনো হেলদোল সেরকম দেখতে পাচ্ছি না।
কোন জায়গাটা এটা লেগেছিল, কোন জায়গাটা?
এটা পাকুড়তলা একদম পৌরসভার পাশে
এর আগেও তো দু তিনবার লেগেছে।
লেগেছে, কিন্তু সেরকম হয়নি, এটা অতিরিক্ত হয়েছে। একদম পুরো দেখতেই পাচ্ছেন, পুরো একদম ছায়ে ভর্তি হয়ে গেছে। শুধু স্প্রে করার পর মোটামুটি এখন আগুনটা নিয়ন্ত্রণে এসেছে।
কটা ট্রান্সফরমার আছে এখানে লাগানো?
মোট তিনটে।
বড় ধরনের দুর্ঘটনা তো ঘটে যেতেই পারতো ট্রান্সফরমার।
আশেপাশে যদি সেরকম কিছু থাকতো, কোনো বসতি থাকতো, একদম জ্বলে মানে খারাপ হয়ে যেত।
একাধিকবার তো পাড়ার থেকেও জানানো হয়েছে বলতে তো কোনো রকম কি ব্যবস্থা?
এর আগে একটা ডেপুটেশন দেওয়া হয়েছিল, তার কোনো সদুত্তর পাইনি আমরা।
আপনার নাম,
আমার নাম প্রণবেশ চন্দ্র সরকার, এখানে পাশে।
বাড়ি?
আমার পৌরসভার পাশেই একটা ট্রান্সফর্মার ছিল, পরপর দুটো আছে, তার মধ্যে একটা ট্রান্সফর্মারতে আগুন লেগে লেগে যায়। সে দাউ দাউ করে জ্বলছিল এবং পৌরসভাতে যে ফায়ারের ইগুলো ছিল ওগুলোতে কিছুটা মানে নিভিয়েছিল। তারপরে তো ফায়ার ব্রিগেডে ফোনও করা হয়েছিল, ওনারা খুব তাড়াতাড়ি এসছে, এখন নিয়ন্ত্রণে আছে।
এর আগেও তো আগুন লেগে যাওয়ার ঘটনা ঘটেছে এবং এত মানে দ্রুততম রাস্তা এবং জনবহুল এলাকা যদি বাস্ট হয়ে যায়, ভালো মতো কাজ না করা হয়, তাহলে তো বড় ক্ষতির সম্মুখীন হবে এলাকা।
না, আমি বলি এবার আমরা যেহেতু পৌরসভার পাশেই থাকছি, আমি পৌরসভার লোককে বলবো কি যাতে ভালোভাবে করে, ভালোভাবে দেখে নেয়, যাতে ফায়ারটা না হয়। ফায়ার হলে কিন্তু আগুন ধরবে না। তো আমি electricity যারা আছে তারাকে বলে দিয়েছি যাতে ভালো করে রিপেয়ারটা করে দেয়, যাতে ফায়ারটা না হয়।
আর পৌরসভার পক্ষ থেকে কি নেভানোর ব্যবস্থা করা হলো তড়িঘড়ি তখন?
না, আমার পৌরসভার স্টাফ কিছুটা ছিল ওখানে, যেয়ে সঙ্গে সঙ্গে ফায়ারের ইটা নিয়ে যেয়ে আমাদের ফায়ারের যে অফিসের ইগুলো আছে সেগুলো নিয়ে যেয়ে ও গ্যাস ছিল, গ্যাস দিয়ে নিভানো হয়েছিল। তবুও আস্তে আস্তে মানে ধোঁয়া উঠছিল, সেই ধোঁয়াটায় ফায়ার ব্রিগেড এসে তখন।